এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা রানাদার বাড়িতে চলে এসেছি। এই যে পাশেই রানাদা আছে, দেখা এই দেখতেই পাচ্ছেন গিটার বাজাচ্ছে। তার তার সাথে সাথে এই যে আমাদের ঘরে একটা রানাদার রুমে ঘুঘু পাখি চলে এসেছে, এই যে দেখতেই পাচ্ছেন। এই যে বন্ধুরা, আপনারা যদি কখনো এই যেরকম পাখি দেখেন বা রুমে চলে আসে, আপনাদের তাদের কোনো ক্ষতি করবে না, কোনো ক্ষতি করে না। খুবই বিরল প্রজাতির পাখি এটা, এটা প্রায় বিলুপ্তর মুখে হতে চলেছে, তার জন্য তাদের কোনো ক্ষতি করবে না। জি দাঁড়া দাঁড়া বন্ধ করো। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা আজকে চলে এসেছি রানাদার বাড়িতে, কিন্তু আমিও চলে এসেছি না, তার জন্য একটা নতুন একটা পাখি চলে এসেছে দাদার রুমে। এই যে ঘুঘু পাখি দেখতেই পাচ্ছেন, যেটা খুবই বিরল, বিলুপ্তর মুখে পড়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন, আমরা ছেড়ে দেবো, ঠিক আছে বন্ধুরা। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের রানাদার রুমে চলে এসেছে।
ওটা জানলা দিয়ে বাইর করে
এই যে বন্ধুরা আমরা পাখিটা এখন ছেড়ে দেবো, ঠিক আছে। আপনারা দেখবেন আপনাদের আশেপাশে যদি কোনো পাখি কেউ আঘাত করে তাদের বাধা দিবেন, যাতে পাখিটা বিলুপ্ত না হয়ে না যায়, ঠিক আছে বন্ধুরা।
ভিডিওটা টোটাল করে না ছাড়ি দে।
এই যে বন্ধুরা এখন আমরা পাখি ঘুঘু পাখিটিকে ছেড়ে দেবো, ঠিক আছে বন্ধুরা। সেই পাশেই বাসা আছে, লেচু গাছে, সেই লেচু গাছে আমরা ছেড়ে দেবো, ঠিক আছে।
এই জানালা জানালা দিয়ে
এই যে
এই এই পাশের গেটটা বল।
ভালো কন্টেন্ট পাইলে দেখা। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে পাশে লেচু গাছ আছে, এখানে আমরা পাখিটিকে ছেড়ে দেবো। যে আমাদের হাতে আছে, রাত হয়ে গেছে, রাত কমসে কম বারোটা বাজে, রুমে চলে এসেছে। কিছু কারণে হয়তো কোনো পাখি, শিকারি পাখি হয়তো আক্রমণ করেছে, তার জন্য ঘরে রুমে চলে এসেছে। আমরা পাখিটিকে ছেড়ে দেবো, ঠিক আছে বন্ধুরা। আপনারাও যদি কোনো আশেপাশে কোনো প্রাণী, বন্য প্রাণী যদি বিপদের সম্মুখে থাকে, আপনারাও সেটাকে বাঁচানোর চেষ্টা করবেন, উদ্ধার করার চেষ্টা করবেন, ঠিক আছে বন্ধুরা। আমরা পাখিটাকে ছেড়ে দেবো। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে দেখতেই পাচ্ছেন পাখিটা উড়ে যাচ্ছে না, সেও হয়তো ভয় পাচ্ছে। এই যে উড়ে গেছে বন্ধুরা, দেখতেই পারলেন। আপনারাও পাখিটাকে, বন্য প্রাণীকে সংরক্ষণ করার চেষ্টা করবেন, ঠিক আছে বন্ধুরা। ভিডিওটা এখানেই শেষ করতে চলেছি।